হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আসলে আপনার ব্রয়লার মুরগির শেডে যে অনেক ব্রয়লার মুরগির ভিতরে দেখবেন যে আপনার কিছু মুরগি ক্যাট বের হয় আর কি, ছোট বের হয়। তো মুরগি ছোট বের হলে আসলে ওই মুরগিগুলোকে আপনি কিভাবে ঠিকঠাক ওজনে আনবেন, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মুরগিগুলো প্রথমে আপনি ওই শেড থেকে ছোট মুরগিগুলোকে আলাদা করে ফেলবেন। তো আলাদা করে ওই মুরগিগুলোকে আলাদাভাবে আপনি খাবার দিবেন, পানি দিবেন এবং আলাদাভাবে খাবার দিলে পরে মুরগিগুলা কিন্তু ওজনটা কিন্তু ঠিকঠাকভাবে চলে আসে। তো যে মুরগিগুলা ছোট সে মুরগিগুলা কিন্তু আর কি বড় মুরগি থেকে কিন্তু দুর্বলের জন্য খাবারটা কম খাইতে পারে। তো বড় মুরগির সাথে আসলে খাবার খেয়ে উঠতে পারে না, এই জন্য মুরগির ওজনগুলা কম। তো এই জন্য অবশ্যই আপনারা এই মুরগিগুলাকে আলাদা করে দিবেন। আলাদা করে আপনারা ফিড এবং পানি দিবেন। সাথে পানির সাথে আপনারা চাইলে গ্রোথ প্রমোটার দিতে পারেন, অথবা আপনারা ভিটামিন, ক্যালপ্লেক্স, জিঙ্ক এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এগুলো দিলে আসলে ঘাটতিটা পূরণ হয় আসলে একটু, আর ওজনটা কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসে। তো অবশ্যই আপনারা মুরগিগুলাকে আলাদা করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। তো আলাদা করে আপনি এক সপ্তাহ খাবার দিলেই বুঝতে পারবেন যে আসলে মুরগিগুলা ওজন ঠিকঠাক চলে আসছে কিনা। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।